নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রীলেদার্সের কিছু হিলসের কালেকশন। এই কালেকশানগুলো শ্রীলেদার্সের এসপ্ল্যানেড ব্রাঞ্চের। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। এরকম কালেকশান আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই ব্ল্যাক হিলটার দাম চারশো নব্বই টাকা আর এই হিলটার দাম চারশো সত্তর টাকা। হিলগুলো কিন্তু প্রত্যেকটাই দেখতে কিন্তু বেশ সুন্দর। এই চটিটার দাম ফোর নাইনটি নাইন রুপি। শ্রীলেদার্সের এই এসপ্ল্যানেড ব্রাঞ্চে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা একবার স্টোরে ভিজিট করে দেখতে পারেন। এই হিলটার দাম মাত্র চারশো তিরিশ টাকা। এত সুন্দর একটা হিল কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো তিরিশ টাকায়। আর এই হিলটা দেখুন, খুব সুন্দর কিন্তু দেখতে এই হিলটা। এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। যারা হিল পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আজকে আমি অনেকগুলো হিলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই হিলটার দাম চারশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে একটা হিল। এটাতেও কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে। আর শ্রীলেদার্সের কোয়ালিটি তো খুবই ভালো, আপনারা সবাই জানেন। এই হিলটা দেখুন, এটার দাম চারশো সত্তর টাকা। এই হিলটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখুন কতটা সুন্দর দেখতে। আর এদের ম্যাক্সিমাম হিলগুলোতেই কিন্তু বেল্ট সিস্টেম রয়েছে। এই পরের এই হিলটার দাম চারশো তিরিশ টাকা। হিলটাও কিন্তু বেশ অনেকটাই রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। শ্রীলেদার্সের এই এসপ্ল্যানেড ব্রাঞ্চে কিন্তু হিউজ হিলসের কালেকশন রয়েছে। এই ব্ল্যাক হিলটার দাম চারশো পঁচাত্তর টাকা। সিম্পলের মধ্যে এই হিলটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটাতেও কিন্তু বেল্ট সিস্টেম রয়েছে। এই হিলসের কালেকশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শ্রীলেদার্স এসপ্ল্যানেড ব্রাঞ্চে। এই বক্স হিলটার দাম চারশো সত্তর টাকা। বেশ সুন্দর কিন্তু দেখতে এই হিলগুলো, দেখুন কতটা সুন্দর দেখতে। আজকে কিন্তু আমি আপনাদের জন্য অনেকগুলো হিলসের কালেকশান নিয়ে চলে এসেছি। এই স্যান্ডেলটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। একদম অন্য রকম কিন্তু দেখতে এই স্যান্ডেলটা, খুবই কিন্তু সুন্দর লাগছে এই স্যান্ডেলটা দেখতে, তাই না? স্টোরে কিন্তু আরও অনেক কালেকশান রয়েছে, আপনারা যদি স্টোরে একবার ভিজিট করেন তাহলে কিন্তু আরও অনেক কালেকশান আপনারা পেয়ে যাবেন। আর এই হিলটার দাম পাঁচশো কুড়ি টাকা। এই হিলটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, খুব সিম্পলের মধ্যে রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর এই হিলটা। অফ হোয়াইটের উপর এই গোল্ডেন টাচটা খুবই ভালো লাগছে জুতোটাতে, তাই না? এবার দেখুন এই হিলটা, এই হিলটার দাম তিনশো কুড়ি টাকা। মাত্র তিনশো কুড়ি টাকায় এত সুন্দর একটা হিলের কালেকশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার এই ব্ল্যাক হিলটা দেখুন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর কিন্তু দেখতে এই হিলটা।
এটার দাম মাত্র পাঁচশো তিরিশ টাকা। আর এই ব্ল্যাক হিলটার দাম পাঁচশো ষাট টাকা। এটাতে কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর হিলটা। প্রত্যেকটা হিলেই কিন্তু বেল্ট সিস্টেম রয়েছে। এবার এই হিলটা দেখুন, এটার দাম চারশো ষাট টাকা। এটাতেও কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে। এই হিলটা কিন্তু বেশ অনেকটাই কভার রয়েছে। এই অফ হোয়াইট হিলটার দাম চারশো কুড়ি টাকা। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। রেগুলার ইউজের পক্ষে কিন্তু এই হিলগুলো বেশ ভালো। এই ব্ল্যাক ফুল কভার হিলটার দাম চারশো ষাট টাকা। এটার সামনেটা কিন্তু পুরোটাই কভার রয়েছে। আজকে কিন্তু আমি আপনাদের জন্য প্রচুর হিলসের কালেকশন রেখেছি ভিডিওটাতে। আর এটার দাম চারশো কুড়ি টাকা। এটাও কিন্তু সিম্পলের ওপরে বেশ সুন্দর দেখতে। আজকের কালেকশানগুলো আপনাদের কেমন লাগছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ব্ল্যাক হিলটার দাম চারশো টাকা। এই হিলটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। সামনেটা একটু কালারফুল ডিজাইন রয়েছে, বেশ ভালো লাগছে। এতক্ষণ সব বেল্ট সমেত হিলসের কালেকশন আপনাদের দেখিয়েছি। এবার কিছু বেল্ট ছাড়া হিলসের কালেকশন আপনাদের দেখাবো। এই হিলটা দেখুন কতটা সুন্দর দেখতে, সিম্পলের উপরে দারুণ অ্যাট্রাকটিভ দেখতে এই হিলটা। এটার দাম পাঁচশো ষাট টাকা। আর এই হিলটার দাম পাঁচশো আশি টাকা। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটাতেও বেশ অনেকটাই হিল রয়েছে। আর এই হিলটার দাম চারশো ষাট টাকা। চারশো ষাট টাকায় এতটা সুন্দর একটা হিলসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। বেশ অনেকটাই কভার রয়েছে হিলটা, দেখতেও বেশ ভালো লাগছে। এবার এই হিলের কালেকশনটা দেখুন। এই হিলটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। এই হিলটার দাম চারশো তিরিশ টাকা। মাত্র চারশো তিরিশ টাকায় এতটা সুন্দর একটা হিলের কালেকশান শ্রীলেদার্স ছাড়া আর বোধহয় কোথাও সম্ভব নয়। আর এই ব্ল্যাক হিলটাও কিন্তু খুব সুন্দর, এটাতেও কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে। তবে এই কালেকশানটার দাম আমি কোথাও খুঁজে পাইনি, তাই আপনাদের বলতে পারলাম না। আর এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এই হিলটাও কিন্তু খুব সুন্দর, এটাতেও বেশ অনেকটাই হিল রয়েছে, দেখতেও খুব সুন্দর। আমি এটার দামও কোথাও খুঁজে পাইনি, তাই এটার দামও আমি আপনাদের জানাতে পারলাম না। দেখুন এই হিলটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। হিলটার ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এটার দাম চারশো সত্তর টাকা। আজকের ভিডিওর লাস্ট হিল, এই হিলটার দাম দুশো নিরানব্বই টাকা। তিনশো টাকারও নিচে এরকম সুন্দর একটা হিলসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের অনেক হিলসের কালেকশন দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু শ্রীলেদার্সের এই ব্রাঞ্চে আরও অনেক হিলসের কালেকশন রয়েছে। আপনারা একবার স্টোরে ভিজিট করুন, তাহলে আরও কালেকশন আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।